আজকে নরেন্দ্র মোদী কসাই সরকার, তিনি বলেছেন যে বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে, হাসিনা সরকার পতন হয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তাকে বলা হয়েছে যে বাংলাদেশে যারা সংখ্যালঘু আছে তাদেরকে যেন নিরাপত্তা দেওয়া হয়। যে আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি যে মাদ্রাসা ছাত্র যারা আছেন তারা 24 ঘন্টায় তাদের উপাসনালয় পাহারা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা বেঠিক? আজকে দেখবেন ভারতে কলকাতায় ডাক্তার মমিতা, তাকে ধর্ষণ করা হয়েছে, জনধর্ষণ সংঘবদ্ধভাবে তাকে ধর্ষণ করা হয়েছে। যে 18-20 জন মিলে ওই ডাক্তার মমিতাকে ধর্ষণ করেছে। কথা বলে ঠিক কিনা বেঠিক? আজকে নরেন্দ্র মোদী হিন্দু সরকার হয়েও আজকে তাদের দেশের সরকার তাদেরকে আজকে নিরাপত্তা দিতে পারতেছে না। কথা বলেন ঠিক কিনা বেঠিক? আর আমাদের বাংলাদেশ নিয়ে কথা বলে যে বাংলাদেশের সংখ্যালঘু যারা আছেন তাদেরকে যেন নিরাপত্তা দেয়, যে মাদ্রাসার ছাত্ররা তাদের উপাসনালয়ে 24 ঘন্টা পাহারা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? যেমন ঘটনা যদি আমাদের বাংলাদেশে ঘটত, দেখতেন সারা বিশ্ব থেকে কেমনভাবে চাপ আসে। আজকে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করা হয়েছে, মুসলমানদের ধর্মের মধ্যে আঘাত করতেছে, মুসলমানদের ইবাদতের মধ্যে ব্যাঘাত করিতেছে, কিন্তু কোনো হিন্দুদের উপর কোনো মুসলমান নির্যাতন করে না। কথা বলেন ঠিক কিনা ঠিক? আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনা করার দ্বারের কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশা, ইন্না মানে নিশ্চয়ই অশ্লীল কাজ, ফাহশা কাজ, ওয়া সাআ সাবিলা, এটা নিকৃষ্টতম পন্থা, নিকৃষ্টতম পথ। কথা বলেন ঠিক কিনা বেঠিক? আল্লাহ তাআলা জিনা করার দ্বারের কাছে যেতে নিষেধ করেছেন।
আর আজকে অহরহ ভারতে, ইন্ডিয়ার মধ্যে প্রতি 15 মিনিটে একজন করে ধর্ষণের শিকার হচ্ছে। আজকে আমাদেরকে মানবতা শেখায় নরেন্দ্র মোদীর কসাই সরকার, আজকে তাদেরই মানবতা নাই, তাদের ব্যর্থতা। বাংলাদেশ নিয়ে এত আবেগ দেখায়, তিনি হিন্দু সরকার হয়েও সংখ্যালঘুদেরকে, তাদের হিন্দুদেরকেই তিনি নিরাপত্তা দিতে পারতেছেন না। আর আজকে বাংলাদেশ নিয়ে কথা বলে।